আজকে আমি কুঁদরুকের তরকারি ভাজা করে দেখাবো আলু দিয়ে। কুঁদরুক মানে আপনারা একে অনেকে অনেক রকম নামে বলে, আমরা একে কুঁদরি বলি, কেউ কুঁদরিও বলে। এটা গোটাচ্ছি, এই যে এইগুলোই আমি কেটেছি, এই যে কেটে নিয়েছি। এটা প্রথম আমি করেছি কি, প্রথম একটু জলে ভিজিয়ে রেখেছিলাম গোটা অবস্থাতেই, গায়ে অনেক ময়লা থাকে, ভিজিয়ে রেখেছিলাম। তারপরে কিছুক্ষণ পরে ওটা ডলে ডলে 3-4 বার ধুয়ে নিয়েছি, তারপরে কেটেছি। কাটার পরে কিন্তু আর ধুইনি। এটা নাকি মানে কেটে মানে ধুয়ে রান্না করলে জিনিসটা টেস্ট হয় না, আগে ধুয়ে নিতে হয়। তা আমি আগে ধুয়ে নিয়েছি আর আলু কেটে নিয়েছি। আর এর জন্য ভাজা করার জন্য পেঁয়াজ নিয়েছি, লঙ্কা নিয়েছি, আর একটা শুকনো লঙ্কা দিয়ে ফোড়ন দেবো। এসুন রান্নাটা করে দেখাই। গ্যাস জ্বালাচ্ছি, আপনারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবেন, নাহলে রান্নাটা বুঝতে পারবেন না। কড়াইটা গরম হতে দেব। আপনারা হয়তো আগে ওই রান্নাটা খেয়েছেন, আবার অনেকে হয়তো খায়নি, যারা খায়নি তারা দেখে নিন। অনেক রান্নাই আছে, অনেকে খায়, অনেকে খায় না, অনেকে রান্না করতে পারে না, তাই আমি একটু রান্না করে দেখাচ্ছি। এবার আমি একটু তেল দেব। এই ভাজা করতে গেলে একটু তেলটা বেশি লাগে, বেশি তেল দিলে একটু খেতে ভালো লাগে। আমি লোহার কড়াইতেই রান্নাটা করছি। যে কোনো ভাজাভুজি রান্না করলে লোহার কড়াইতে করলে ভালো হয় ভাজাটা। তেলটা গরম হয়ে গেছে, একটা শুকনো লঙ্কা ছিঁড়ে দিয়ে দেবো। জল ছিল। আর এই যে পাকা লঙ্কা দুটো নিয়েছি যাতে ঝাল না বেরায়, আবার লঙ্কার একটা টেস্টও ছাড়বে। এবার পেঁয়াজ দিয়ে দেবো, লঙ্কাটাও দিয়ে দেবো। পেঁয়াজটা একটু হালকা ব্রাউন করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি কুঁদরুক আর আলুটা দিয়ে দেবো। একটু মিষ্টি মিষ্টি ভাজা করব, আমাদের বাড়িতে সবাই মিষ্টি মিষ্টি খায় যেহেতু। একটু নুন দেবো।
মিষ্টিটা আমরা একটু বেশি খাই, আপনারা একটু কম দেবেন, কিন্তু একদম মিষ্টি ছাড়া করলে খুব একটা টেস্টটা ভালো লাগে না। এখন আমি এটা গ্যাসটা সিম করে, এটা একটু বেশি সময় লাগে এই রান্নাটা করতে গেলে, আমি এবার একটু ঢাকা দেবো গ্যাসটা সিম করে। এবার আমি গ্যাসটা সিম করে দিলাম। পরে এটা সময় লাগে তো করতে, তাই আমি বারবার সিম করে করে ঢাকা দেবো, আবার কিছুক্ষণ পরে পরে এটা নাড়িয়ে দেবো। এইভাবে করতে করতে লাস্টেবেলায় যখন পুরো ভাজাটা নরম হয়ে যাবে তখন আমি নামিয়ে নেব। এবার আমি সবার শেষে রান্নাটা দেখাবো। এর মধ্যে এবার আমি ঢাকাটা খুলে হলুদ দেব, 2 চামচ চিনি দেব। চিনিটা আপনারা কম বেশি দেবেন, কিন্তু চিনিটা অবশ্যই দিতে হয় এর মধ্যে। চিনিটা না দিলে এর টেস্টটা ভালো লাগে না একদম। আমি এবার আবার ঢাকা দিয়ে দেবো নাড়িয়ে চাড়িয়ে। সবজিটা আমার পুরোপুরি ভাজা হয়ে গেছে, এরকম ডিপ করে ভেজে নিতে হবে। এবার আমি এটা গ্যাসটা অফ করে নামিয়ে নেব। এই আমার কুদরুল ভাজা রেডি। ভিডিওটি আমার লাস্ট পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আপনি লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। নমস্কার।